তো সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একটা নতুন কাজের আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি যে Apollo Pharmacy job update, job for freshers West Bengal। অর্থাৎ অ্যাপোলো ফার্মেসির যে জব, যারা যারা নতুন নতুন কাজ খুঁজছেন, অ্যাপোলো ফার্মেসির কাজ করতে চান এবং আপনার শিক্ষাগত যোগ্যতা আছে কিন্তু আপনি কাজ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল সুযোগ নিয়ে চলে এসেছি Education Express চ্যানেল। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, কি কি ক্রাইটেরিয়া সম্পূর্ণ কিন্তু জানাবো। তো তার আগে জেনারেল ইনফরমেশান কিছু জেনে নেব যে company name Apollo Pharmacy, company type হচ্ছে private retail medical store chain, job type হচ্ছে ফুল টাইম, ওয়ার্ক টাইপ হচ্ছে স্টোর অ্যাসিস্ট্যান্ট। অর্থাৎ কী কী টাইপের জব এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে সেটা আমরা দেখে নেব। প্রথমে হচ্ছে store assistant, billing, counter staff, অর্থাৎ যারা বিল করবেন বা বিলিংয়ের কাজ করতে ইচ্ছুক তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং কাউন্টার স্টাফ যারা আছেন তারাও কিন্তু এখানে কাজের জন্য আবেদন করতে পারেন। প্যাকিং এবং শর্টিং, যারা প্যাকিংয়ের কাজ করবেন প্যাকিং আছে, শর্টিং আছে, হেল্পারের কাজ আছে, ইনভেন্টরি অ্যাসিস্ট্যান্ট আছে, ডেলিভারি অ্যাসোসিয়েট কিছু লোকেশানে এই কাজগুলো বা এই যে জব রোলগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কোনটায় কাজ করতে চান বা কোন এতে কাজ করতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান যে আপনার কোন কাজটা দরকার। আপনারা এখানে কিভাবে আবেদন করবে সেটাও কিন্তু ডিটেলসে আমি আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কিন্তু ভিডিওটি দেখে কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছু বুঝতে পারবেন না। তো এর পরবর্তীতে আমরা জব লোকেশানগুলো দেখে নেব। দেখুন ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় আপনি জবটা অ্যাভেলেবেল রয়েছে। আপনার এই জবটা দেখুন কলকাতা রিজিয়ানের মধ্যে কোথায় কোথায়, কলকাতা যে রিজিয়ান, এক একটা রিজিয়ানে ভাগ আছে, এক একটা রিজিয়ানে ভাগ দেখুন Salt Lake, New Town, Rajarhat, EM bypass, Jadavpur, Behala, Park Street, Dumdum, Nagerbazar. Howrah রিজিয়ানের মধ্যে দেখুন হাওড়া ময়দান, শিবপুর, বালি। তো এক একটা রিজিয়ানে এক এক রকম কাজ রয়েছে। আপনারা কোন রিজিয়ানে কাজ করতে চাইছেন এবং কিভাবে আবেদন করবেন সেটা সম্পূর্ণ কিন্তু জানাবো ভিডিওর লাস্টে। তো এরপরে নর্থ বেঙ্গলের কি দেখুন শিলিগুড়ি, সেবক রোড, মাটিগাড়া, এগুলো হচ্ছে। তারপর ইন্ডাস্ট্রিয়াল বা টাউন এরিয়ার মধ্যে গিয়ে দুর্গাপুর, আসানসোল, খড়গপুর, হলদিয়া, মালদা, বর্ধমান, বারাসাত, ব্যারাকপুর, এগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে কিন্তু এই কাজগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কোন জায়গায় কাজ করতে চাইছেন এবং কোন জায়গায় কাজের জন্য চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান এবং আপনি কমেন্ট করলে আমি কিন্তু বুঝতে পারবো যে আপনি কাজের জন্য ইচ্ছুক। আপনি কমেন্ট করুন এবং বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাকে গাইড করে দেবো। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ন্যূনতম দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস হলেই চলবে। যে সমস্ত ব্যক্তিরা ন্যূনতম দশম এবং দ্বাদশ শ্রেণী পাস আছেন তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবেন। মেল এবং ফিমেল উভয় আবেদন করতে পারবেন। এখানে পুরুষ ও মহিলা উভয় ধরনের প্রার্থী কিন্তু আবেদন করতে পারেন। এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই এবং বয়সসীমা 18 থেকে 35 বছরের মধ্যে, কিছু কিছু ক্ষেত্রে 18 থেকে 35 বছরের মধ্যে কিন্তু আপনার এখানে বয়সসীমা। ডিউটি টাইম 8 ঘন্টা শিফট ভিত্তিক, এখানে 8 ঘন্টা ডিউটি কিন্তু আপনি পাবেন এবং শিফট ভিত্তিক কাজ কিন্তু আপনি পাবেন।
স্যালারি 12,500 থেকে 25,000 অ্যাপ্রক্স, অর্থাৎ আপনার কিন্তু এখানে স্যালারি নির্ধারণ করা হয়েছে 12,500 থেকে 25,000 টাকার মধ্যে, অর্থাৎ অ্যাপ্রক্স কিন্তু যে স্যালারিটা এখানে কিন্তু নির্ধারণ করা রয়েছে। লোকেশান এবং পজিশান অনুযায়ী কিন্তু পরিবর্তন হবে আপনার স্যালারিটা। কী কী ফেসিলিটিস এখানে রয়েছে? PF, ESI, paid leave, company uniforms, incentives, sales থাকলে ইনসেন্টিভের ব্যবস্থা আছে, overtime allowance, training facility, job growth opportunity, এই সমস্ত কিন্তু অ্যাভেলেবেল ফ্যাসিলিটিগুলো কিন্তু এখানে রয়েছে। অ্যাপ্লাই প্রসেস, এখানে কীভাবে আপনারা আবেদন করবেন? অ্যাপোলো ফার্মেসিতে আবেদন করতে হলে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করুন। এখানে কোনো রকম টাকা পয়সার গল্প নেই, এখানে কিন্তু কোনো টাকা পয়সা না দিয়েও করা যাবে। এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট আমি দিয়ে দিয়েছি www.apollopharmacy.in.careers। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা প্রথমে কী করবেন, ওয়েবসাইটের উপরের লিঙ্কে, অফিসিয়াল লিঙ্কে যাবেন, গিয়ে কেরিয়ার্স বা জব সেকশানে ক্লিক করুন এবং আপনার লোকেশান এবং পজিশান সিলেক্ট করুন। আপনার নাম, মোবাইল, ইমেল, সিভি আপলোড করুন। এখানে যা যা ক্রাইটেরিয়া চাইবে সেগুলো করুন। সাবমিট করার পর অ্যাপোলো HR থেকে ফোন আসবে। এটি সম্পূর্ণ সেফ এবং সিকিউর আবেদন প্রক্রিয়া। এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা বা কোনো রকম প্রতারণামূলক কাজ কিন্তু নয়। এটা কিন্তু আপনারা কিন্তু ডিরেক্ট কোম্পানি বা ডিরেক্ট যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট দিয়ে কিন্তু আবেদন করতে পারছেন। তো আশা করি ভিডিওটি সকলের ভালো লাগবে। যারা যারা উপকৃত হবেন অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।